কথা বলার পরে আমরা আমাদের আলিয়া মাদ্রাসা মাঠে নিয়ে যাব। সেখানে গার্ড অফ অনার হওয়ার পরে জানাজা হবে এবং ওখানেই আমাদের ঝিনাইদহ গোরস্থানে দাফন করা হবে। এবার আপনাদের সামনে কথা বলবেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাংসদ জনাব শফিকুল ইসলাম অপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা তৈয়ব ভাই আজ সকালবেলা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তৈয়ব আলী জোয়ারদার, কোন তৈয়ব আলী জোয়ারদার? ঝিনাইদহতে বলা লাগবে না, তৈয়ব আলী জোয়ারদার মানে আওয়ামী লীগ করা তৈয়ব আলী জোয়ারদার। আমার ছোটবেলা থেকেই আমি তাকে খুব অ্যাক্টিভ একজন রাজনৈতিক কর্মী হিসেবেই আমি দেখেছি। যাদেরকে দেখেছি তার মধ্যে অন্যতম একজন তৈয়ব আলী জোয়ারদার। হাই ভাই ছিল, কিছুদিন আগে সেও চলে গেছে। তৈয়ব ভাই আজকে আমাদের ছেড়ে চলে গেল। সবাইকে চলে যেতে হয়, কিন্তু কিছু মানুষ চলে গেলেও সারা জীবন তাদের কথা মানুষের মুখে মুখে থাকে তার কর্মের দ্বারা। সেই কর্মের বিষয়ে আমি মনে করি তৈয়ব আলী জোয়ারদার একজন সফল কর্ম মানুষ ছিল, একজন সফল রাজনৈতিক নেতা ছিল। উনি কখনো আপোষ করেননি কখনো। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় কথা। উনি কিছু হওয়ার জন্য রাজনীতি করেননি, উনি কিছু দেওয়ার জন্য রাজনীতি করেছেন। রাজনীতি তো সবাই দিতে পারে না। তৈয়ব ভাই কর্মী তৈরি করেছে, মানুষ তৈরি করেছে, নেতা তৈরি করেছে, দলকে দিয়ে গেছে। আমরা সবাই তাকে আজকের দিনে না শুধু আমরা তাকে স্মরণ রাখবো। দীর্ঘ দীর্ঘদিন ধরে তৈয়ব ভাইরা আমাদের মাঝে, নেতাকর্মীদের মাঝে বেঁচে থাকবে, এটাই আমরা সবাই আশাবাদ ব্যক্ত করব। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু একটি কথাই বলে শেষ করব যে আল্লাহ পাক সবাইকে তো চলে যেতে হবে। তৈয়ব ভাই এই সমাজের জন্য, এই মানুষের জন্য তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কাটিয়েছে। আল্লাহ তার ভুল ত্রুটি যাই আছে তুমি ক্ষমা করে দিও, ভুল ত্রুটি যাই আছে ক্ষমা করে দিয়ে তাকে বেহেশত নসিব করে দিও। এটাই শুধু আমি আমার জেলা আওয়ামী লীগের সকল নেতা কর্মী কর্মী ভাইদের কাছে তার জন্য দোয়া চেয়ে এবং ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ রেখে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তাদেরকে ধৈর্য ধরে তৌফিক দিক এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আবার এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গাড়িটা এ গাড়িটা ব্যাকে।